তো আরো কিছু গাভী দেখতেছি, এগুলো তো বিক্রি করে দিবেন।
জি জি, এইগুলো বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, কিছু বিক্রি হয়েছে, আরো কিছু আছে, ওইগুলো বিক্রি করবেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কেমন দুধের মধ্যে আছে বেশি?
আমার এনো আছে, এটার দুধ আমি এনো বিয়াল্লিশ লিটার ধারণা করি সর্বোচ্চ, আর পনেরো থেকে আমার বারো, সর্বনিম্ন বারো আছে।
আচ্ছা আচ্ছা, বারো তেরো চোদ্দ পনেরো এরকম গাভী আছে কিছু।
বা হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রাহ্মণবাড়িয়া সদর। এটা হচ্ছে চিনার মোড় থেকে একটু ভিতরে, দক্ষিণ চৌধুরী বাড়ি, দোতলা মসজিদের ঠিক সাথেই। পাশে হচ্ছে দোতলা মসজিদ। যে যে কোনো রিক্সাওয়ালা বা অটোওয়ালাকে নিয়ে বললে আপনাদেরকে এখানে নিয়ে আসবে। আর আপনারা জানেন এই খামারটা দিয়েছেন মূলত লিমন ভাই, যিনি সরকারি চাকরিজীবী, শখের বসে করা, কিন্তু ওনার খামারটা উনি বন্ধ করে দিতে হচ্ছেন বিভিন্ন কারণে। সবগুলো গাভী বিক্রি করে দিবেন। আগেও আপনাদেরকে একটা ভিডিও দেখিয়েছিলাম, অনেকগুলো গাভী বিক্রি করেছেন, আরও অনেকগুলো রয়ে গেছে গাভী বকনা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গাভী রয়েছে। আর বেশি দুধের গাভীগুলো আপনারা এসে একদম দেখে শুনে নিতে পারবেন। চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখাই, দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
লিমন ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে তো শুক্রবার, আপনার ছুটির দিন।
জি শুক্রবার, জি ছুটির দিন,
আচ্ছা, আমরাও আসছি, এখন বাজে বারোটা। তো এই যে চাকরি করেন, পাশাপাশি খামার, সব মিলে কেমন আছেন?
ইনশাল্লাহ ভালোই আছে আল্লাহ।
আচ্ছা আচ্ছা, এর আগে একটা ভিডিও করেছিলাম, আপনি তো বলেছিলেন অনেকটাই সমস্যা, রাখাল সমস্যা, সব কিছু মিলে আপনি চাচ্ছিলেন যে আসলে খামারটা ক্লোজ করে দিবেন।
জি ক্লোজ করে বলবো। জি
আচ্ছা আচ্ছা, এখন কি ক্লোজ করবেন না রেখে দেওয়ার চিন্তা ভাবনা আছে?
না, আমার খামারটার মধ্যে বেশ কিছু গাভী আছে, তো এইগুলা দেখা যায় আমার অনেক লস হয়ে যায়, ওইগুলো আমি আর বিক্রি করবো না। ওইগুলা বাসু যদি আমার ঠিক আছে ওই গাভীর দাম এসে পড়বে, তো চিন্তা ভাবনা করছি আর ক্লোজ করবো না।
আচ্ছা আচ্ছা, অনেকটা লস হওয়ার কারণে মানে ওইগুলো বিক্রি করবেন না, কিন্তু আরো কিছু গাভী দেখতেছি, এগুলো তো বিক্রি করে দিবেন।
জি হ্যাঁ হ্যাঁ, জি জি, এইগুলো বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, কিছু বিক্রি হয়েছে, আরো কিছু আছে, ওইগুলো বিক্রি করবেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, কেমন দুধের মধ্যে আছে বেশি?
আমার এনো আছে, এটার দুধ আমি এনো বিয়াল্লিশ লিটার ধারণা করি সর্বোচ্চ, আর পনেরো থেকে আমার বারো, সর্বনিম্ন বারো আছে।
আচ্ছা আচ্ছা, বারো তেরো চোদ্দ পনেরো এরকম গাভী আছে কিছু।
বা হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আর যেগুলো আপনার নষ্ট হয়ে গেছে ওইগুলো তো আর বিক্রি করবেন না, আর যেগুলো এখন একটু ভালোর মধ্যে আছে এগুলো ছেড়ে দিবেন।
না, ওইগুলো আর বিক্রি করবো না। জি জি, এইগুলো ছেড়ে দিব। জি
আচ্ছা আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
ইনশাল্লাহ দেখান।
লিমন ভাই মাশাআল্লাহ, খুব সুন্দর একটা বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি।
জি
কি জাতের এটা?
জি জি ভাই, এটা ভাই অস্ট্রেলিয়া গাবি, অস্ট্রেলিয়া জাত।
ফ্রিজিয়ান গাভী না?
হুম, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া জাতের গাবি, এগুলো অনেক বড়
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা তো খুব সুন্দর। কি বাচ্চা, বকনা না ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা এটা।
এটা ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে পাঁচ দিন।
বাচ্চা বয়স কতদিন? আচ্ছা আচ্ছা, এই যে নাভি আছে এখনো দেখা যাচ্ছে, বাচ্চাটা খুব সুন্দর ষাঁড় বাচ্চা না?
জি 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 জি, দুই দাঁতের।
আচ্ছা, গাভীটা কয় দাঁতের?
দুই দাঁতের গাভী।
দুই দাঁত হয়েছে আর দুইটা দাঁত পড়ছে, কানে উঠতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা তো আজকে দহন করে নিছেন না?
জি, এটা দহন করে নিছি, প্লাস এটা একটু সমস্যা আনার পর থেকে জার্নি করে আসি তো আমি বাচ্চা দেওয়ার পর এটা এই বারো ঘন্টা পরে আমি আবার গাড়িতে তুলছি, তোলার পরে এখনো পর্যন্ত এটা খাবার দাবার খাই না। তো এখন সামান্য একটু দুধ দেওয়া যায়, দুধের কথা আমি দর্শককে বলতে পারবো না, খাবার দাবার ধরলেই তো দুধের কথা বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা, এটা মানে এখনো দুধটা ক্লিয়ার হয়ে নামে নাই।
না না, এটা খাই না, এটা জান্না বাচ্চা রয়েছে আল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাঁচ দিন বাচ্চার বয়স, তো এটা যখন ঠিক হবে তখন আপনি দুধ দেখায় বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, দর্শকগণ দিকে রাখ, তারা আমার সাথে যোগাযোগ রাখবে যারা নিবে। এটা আমরা আশা করি বিয়াল্লিশ তেতাল্লিশ পাবো।
তো এটা কেমন দুধ আশা করেন আপনি? আচ্ছা যাক, যত ফার্স্ট বিয়ানে না, ফার্স্ট বিয়ানে তার এত দুধ হয় না, হয়তো কম হবে।
এটা ফার্স্ট বিয়ান, হুম, ফার্স্ট ল্যাকটেশন। হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
না এটার দাম আমি এখনই মতে চাচ্ছি না, এটা আলোচনা সাপেক্ষে আমি কথা বলবো, আমার দুধ দেখে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, দুধ নামলে তখন এটা বিক্রি করবেন।
হ্যাঁ
ঠিক আছে ভাই। মাশাআল্লাহ, আরেকটা দেখতে পাচ্ছি সুন্দর বাচ্চা। কি বাচ্চা এটা?
জি ভাই, এটা বগনা।
এটা বকনা বাচ্চা না?
জি বগনা বাচ্চা। হ্যাঁ, এই বাচ্চাটা বয়স মনে হয় বাইশ তেইশ দিন হবে।
বাচ্চাটা বয়স কত দিন? আর গাভীটা কয় দাঁতের?
তবে এটা চার জাতের প্রথম বিয়ান।
ফার্স্ট বাচ্চা না?
জি জি
সকাল তো দুধ দহন করে নিছেন, কেমন দুধ এটার?
জি, দুধ দহন করে নিয়েছি। এটা আপনার বারোটা তেরোটা আছে।
বারো তেরোটা দুধ না?
জি
এই গাভীগুলো বেশি চাহিদা পাচ্ছেন,
জি, এগুলা বেশি আমার কাছে চাচ্ছে যে এইসব গাভি আসেনি।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লক্ষ তিরিশ তিরিশ।
দুই লাখ তিরিশ হাজার, সাথে একটা বকনা বাচ্চা আছে,
জি, বকনা বাচ্চা। এটাও ভাই প্রথম বিয়ানের।
ফার্স্ট বিয়ানে গাভী না?
জি জি, এটা আমি তো আনছি যে বেশি দিন হয়েছে না, আর এইসব গাভীর দুধ নামতে প্রায় এক মাস সময় লাগে নতুন গাভীর।
আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে পনেরোটা পাচ্ছি, তবে আশাবাদী ইনশাল্লাহ এটা উনিশটা পাওয়া যাবে, আঠারো উনিশটা পাওয়া যাবে, আঠারো উনিশটা পাওয়া যাবে।
উনিশটা, আঠারো উনিশটা। আচ্ছা, বাচ্চাটা বাচ্চাটা কি বাচ্চা, বকনা না ষাঁড় বাচ্চা?
আর এটা ষাঁড় বাচ্চা, এটা
ষাঁড় বাচ্চা। গাকে কয় দাঁতের?
চার দাঁতের, মানে দুই দাঁত পড়ছে আর দুই দাঁত উঠতেছে।
আচ্ছা আচ্ছা, এটাতে কেমন দুধ টানতেছেন?
এটাতে আমি বর্তমানে পনেরোটা পাইতেছি, আর এটা আঠারো উনিশটা পাওয়া যাবে ইনশাল্লাহ।
পনেরোটা না? আঠারো উনিশটা। এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাই দুই লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর হাজার। দুই লাখ সত্তর।
হ্যাঁ, গাভীটা কিন্তু অনেক উঁচা, দেখেন অনেক উঁচা।
আলু লিমন ভাই, সবগুলোর তো বাচ্চা খুব সুন্দর সুন্দর।
জি ভাই, বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর মাসাল্লাহ দিলে।
এটা কি বাচ্চা?
এটাও তো ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা না? বাচ্চা বয়স কত দিন?
এ বাচ্চার বয়স ছয় দিন।
ছয় দিন। গাভী তো দহন করে নিছেন না?
হ্যাঁ, গাভী দহন করে নিছি।
আচ্ছা, তো ভাই এটা কয় দাঁতের?
এটা আপনার চার দাঁতেরই, দুই দাঁত পড়ছে আর দুই দাঁত কানে উঠছে,
চার দাঁতের না? আচ্ছা আচ্ছা, এটা কি ফার্স্ট বাচ্চা না সেকেন্ড বাচ্চা?
ফার্স্ট বাচ্চা।
কেমন দুধ এটা?
এটা আমি একুশটা পাওয়া যাবে, বর্তমানে আমি পনেরোটা পাইতেছি,
আচ্ছা আচ্ছা, বর্তমানে পনেরোটা আছে না?
পনেরোটা পাইতেছি। জি
বাচ্চা আর একটু বড় হলে আপনি আশা করেন একুশটা, বিশ একুশটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা তিন লক্ষ বিশ।
তিন লাখ বিশ।
জি, যে এটা আল্লাহর মধ্যে পনেরো ষোলোটাতে।
আলোচনার সুযোগ আছে। ফ্রিজিয়ান গাবি? হ্যাঁ, পনেরো ষোলোটা। সাথে কি বাচ্চাটা এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স তো মনে হচ্ছে কম।
হ্যাঁ কম
আচ্ছা, পরিপূর্ণ দুধ নামছে নাকি না?
না, পরিপূর্ণ দুধ নামছে না, আরো সপ্তাহে সময় লাগবে, সপ্তাহে।
আরো সপ্তাহখানেক। গাভীটা কয় দাঁতের?
এটা চার দাঁতেরই।
চার দাঁতের গাভী না? তো এটা সর্বোচ্চ কেমন দুধ আশা করেন?
এটা সতেরোটা আশা করি, সতেরো থেকে আঠারোটা আশা করি।
আচ্ছা, পনেরো সতেরো এরকম না?
না পনেরো তো না, আশি আশি।
আচ্ছা, পনেরো এখন আছে। তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লক্ষ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ হাজার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি জি জি
ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
হুম জি ভাই, জি জি হলিস্টাইন ফ্রিজিয়ান।
কি গাভী? Holstein Friesian. আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা দাঁতে চারটা।
দাঁতে চারটা।
হুম
এটা কি বাচ্চা দিছে না দিবে?
না বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চার সাথে? চার বাচ্চা। বাচ্চাটা কি বাহিরে?
বাচ্চাটা বাইরে।
বাচ্চা বয়স কতদিন?
এ বাচ্চার বয়স প্রায় এক মাস হবে, এক মাস তো হয়তো কিছুদিন বেশি হইতে পারে।
প্রায় এক মাস। আচ্ছা আচ্ছা, এটা কেমন দুধ আছে?
এটা আপনি বেশি কুচতে আছে।
বিশ একুশটা দুধ আছে, একদম দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা তিন লক্ষ বিশ।
তিন লাখ বিশ চাওয়া দাম, আলোচনা তো সুযোগ থাকবে।
জি জি চাওয়া দাম। জি সুযোগ আছে, সামান্য সুযোগ আছে।
তো লিমন ভাই, বকনা কি দিবেন নাকি?
জি বকনা দিব,
আচ্ছা আচ্ছা, কয়টা আছে বকনা?
বকনা আছে তিনটা আছে।
তিনটা।
জি
আচ্ছা, এই যে একটা দেখতেছি।
যে এটা যে দেখতেছেন এটার মা খুব ভালো মা ছিল, এটার মাটা মারা গেছে কিছুদিন আগে। আর ওইটা মা সহকারে আমি এর আগে প্রতিবেদন দিছিলাম আপনার দিয়ে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মাটা বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ মাটা বিক্রি হয়ে গেছে। অনেকে আমার কাছে চাইছে বকনাটা ভাই দেন, আমি সেটা মা ছাড়া দিব না।
তো ভাই এটার বয়সটা কেমন?
হ্যাঁ এটার বয়স প্রায় এই তো বছর কাছে যাবো, এগারো মাস বা দশ মাস এগারো।
বস, এটা কি হিটা আসছে?
না এটা আসে নাই না।
হিটা আসে নাই। হ্যাঁ, এটার মা কেমন দুধ দিত জানেন কিছু?
এটার মা আমার কাছে চব্বিশ দিয়ে গেছে, এবার আসা ছিল প্রথম বিয়ানে চব্বিশ দিছে।
আচ্ছা আচ্ছা, এটার মা তো আপনার এখানেই ছিল না?
হ্যাঁ হ্যাঁ
তো এটা কেমন দাম চাবেন?
এক লক্ষ টাকা।
এটা এক লাখ টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি জি না এটি বকনার মধ্যে কোনো আলোচনার সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
ও আচ্ছা, বকনা তো আলোচনা দিবেন না।
নিলে নিব, না নিলে আমারটা আমি গাবি বানাবো।
এই যে আরেকটা, এটার বয়স কেমন?
হ্যাঁ এটার বয়স আপনার প্রায় নয় দশ মাস,
আচ্ছা আচ্ছা, উলান পালানে গঠন দেখা যাচ্ছে খুব সুন্দর।
অনেক সুন্দর।
এটা কি হিটে আসছে?
না না এটা আসে না, এগুলা এই গরমটা পড়লে আর দুদিন মাস পরে এটা আসবে।
তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটা এক লক্ষ টাকা, এক লাখ।
এটাও এক লাখ চাওয়া দাম, কিছু আলোচনার সুযোগ দিবেন না?
না চাওয়া দাম না, বকনা ফিক্স দাম।
ফিক্সড দাম।
হ্যাঁ বাটার রেট।
আচ্ছা, বাটার রেট বকনাগুলা।
হ্যাঁ
মাশাআল্লাহ ভাই, উলান পালান তো খুব সুন্দর দেখতেছি।
হ্যাঁ এটা উলান দেখলে বোঝা যায় এখনো যেমন পাঁচ লিটার দুধ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, হালকা সাইওয়াল ব্রিড আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
এটা বয়সটা কেমন?
এটার বয়স ওই বকনাটার মধ্যে এমন নয় দশ মাস।
নয় দশ মাস। এটা কি সাইওয়াল নাকি ফিজিয়ান?
জি না সায়াল না, সায়াল মিক্সার আছে, জার্সি সায়াল ফিজিয়ান মিক্সার আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, ফিজি। আচ্ছা আচ্ছা, এটা মিক্সড না? এটার মা তো, হ্যাঁ এটার মা তো দেখে গেছিলাম, এটা মা বিক্রি করে দিছেন না?
হ্যাঁ এটার মা আমি বিক্রি করে ফেলছি, অনেক বড় ছিল এটার মা। হ্যাঁ
এটা মা কেমন দুধ দিত?
এটার মা দিত আমার আছে একুশটা দিত।
একুশটা।
হুম এটা এক লক্ষ টাকাই।
তো এটা কেমন দাম চাবেন? এটা এক লাখ চাওয়া দাম, ফিক্সড দাম।
না চাওয়া দাম না, ফিক্স দাম।
জি, আমার কাছে আর একটা গাভী আছে, এটা বর্তমানে আমার এখানে নাই, ওইটা আল্লাহর মধ্যে পঁচিশ লিটার আছে, পঁচিশ লিটার।
পঁচিশ লিটার, মানে যারা নিতে চায় আরেকটা গাভী আছে পঁচিশ লিটার দুধের, ওইটাও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ লিটার, ওইটাও নিতে পারবে।
তো লিমন ভাই, যেহেতু ব্রাহ্মণবাড়িয়া পড়েছেন, এই এই আশেপাশের তো অনেকেই গরু নিতে চায় আপনার থেকে, তারা কিভাবে নিবে?
জি জি, তারা আমার এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবে। আমার মোবাইলে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হুম হুম
আমার দুইটা নাম্বার দেওয়া থাকবে, একটা আমার বাসার নাম্বার আর একটা আমার নিজের নাম্বার।
আচ্ছা আচ্ছা, যোগাযোগ করে আসতে পারবে।
জি, যোগাযোগ করে আসবে তারা।
আচ্ছা, আপনি যদি অফিসে থাকেন তাহলে বাসায় লোক আছে, তারা দেখাতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, দেখাতে পারবে। আমার আমার কর্মচারী আছে, তারাও দেখাতে পারবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।